আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। আপনাদের ভাইয়া দেখেন ব্যাগ গুছাচ্ছে। এখন হলো চলে যাওয়ার ঘন্টা বেজেছে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে। তো আপনার ভাইয়া তো একদম রেডি হয়ে গেছে, আমাদের বেরোনোর সময় হয়ে গেছে, গাড়ি চলে আসছে, আমার ননদের জামাই আসছে আমাদের নিতে। তো এই যে আমার নাতি নিয়ে একদম বৌমা হাজির রাস্তায় আগায় দেওয়ার জন্য, বাড়ির সবাই আছে আমার ক্যামেরার পিছনে। মনটা অনেক খারাপ, শরীরটাও বেশি ভালো না আর কি, অনেক খারাপ যাইতেছে। তাই যাই হোক, চলে তো যেতেই হবে। আর বাবার বাড়ি আসলে তো সবসময় এভাবে থাকা যায় না, বেড়াইতেই আসে মানুষ, তাই না? এটাই আর কি। তা আমার ভাইরা আগাই দিচ্ছে আমাকে সবাই। বিদার বেলাটা অনেক কষ্টের, সবাই জানেন। বাবার বাড়ি থেকে যাওয়ার সময় অনেক খারাপ লাগে আর কি সব মেয়েরই। আর যেহেতু আমার বাবার বাড়ি সব লোকজন বেশি, অনেক আনন্দ বেশি হয়, ওখান থেকে চলে যাওয়াটা অনেক কষ্টের আর কি। তাই কী করার আছে, যেতেই তো হবে। পরে এখন গাড়িতে উঠে বসে পড়লাম। আমার ভাইয়ারা মন খারাপ করতেছে, কিছু করার নাই। এখন বাবা শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তাই এখন সকাল অনেক অনেক সকাল 7টা বাজে অলরেডি। তাই দেখেন এখন বাবার বাড়ি এলাকাটা ছেড়ে যাওয়া যে কত মায়া, এটা মেয়েরাই বোঝে, আর কেউ বুঝবে না এই কষ্টটা আর কি। তাই যে আমাদের একদম মেইন রোডে উঠে গেছি আমরা। এখানে আমাদের থানা আছে, থানার সামনে দিয়ে এখানে নতুন বউ নিছিলাম, জায়গাটা অনেকেই চেনেন, হ্যাঁ, নতুন বউর বাবার বাড়ি এখানে। তাই হোক, এখন যাবো শ্বশুর বাড়ি। ওখানে আমার শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি ননদরা আসছে। আমার শ্বশুর শাশুড়ির কাছে আমার ননদরা বেড়াইতে আসছে, সবাই ফোন দিচ্ছে, ভাবি আসেন না কেন, আসেন না কেন। সব মেয়েরাই তো চায় যে বাবার বাড়ি যাব, আমার ভাবিরা থাকবে, ঘর ভরপুর থাকবে, আনন্দ করবো, ফুর্তি করবো, তাই না? আমি আমার একার বাবার বাড়ি বেড়াইলে তো আর হবে না, আমার ননদদেরও তো বেড়াইতে হবে, তাই না? এটা আর কি সবাই চায় যে বাবার বাড়ি আসবো। তাই আমাদের বেড়ানো শেষ, এখন আমার ননদরাও আসতেছে, আমরাও যাব, সবাই মিলে একসাথে আনন্দ ফুর্তি করব, একসাথে সময় কাটাবো, মজা করবো, ভাগ্না ভাগ্নিরা আসবে। তাই আমার মেয়েরা তো খুব আনন্দেই আছে। এখন নানা বাড়ি মজা করা শেষ, এখন দাদার বাড়ি আসবে। এখানে ওর ফুফাতো ভাই বোনদের সাথে ওর খুব, ওদের দুনো বোনেরই খুব আন্ডারস্ট্যান্ডিং, খুব ভালো লাগে ওদের। আমার ওরাও আমার মনে করেন আমার ননদের ছেলে মেয়েরা ওরাও অপেক্ষায় থাকে, আমরা যখন আসবো ওরাও তখন আসে, এভাবেই মিলাই আর কি, আমরা আসি ওরাও আসে, এটা আর কি। তা চলে আসলাম একদম শ্বশুর বাড়ির সামনে। দেখেন আপনাদের ভাইয়া ব্যাগ সব লাগেজ ট্রলি সব কিছু নামাচ্ছে। এখন আবার আমাদের সাথে আমার আর এক ননদের ছেলে আছে, ও আসছে, যে একসাথে আসছি আমরা আর কি। তা এখন শ্বশুরবাড়ি আজ চলে আসলাম। এটা মনটা তো অনেক খারাপ, তাই না? তো সারাদিন এসে কোনো কিছু ভিডিও করা হয় নাই, আর শরীরটা ভালো ছিল না, যেহেতু রাত্রে ঘুম হয় নাই, অনেক খারাপ লাগছে, তাই আমি আর ক্যামেরা চালু করি নাই। তাই এখন বাচ্চারা আবার সন্ধ্যার পরে একদম বারবিকিউ করবে, এটার জন্য দেখেন গ্রাম পদ্ধতিতে একদম সুন্দর করে ওর চাচু আবার ওদেরকে সুন্দর করে সাজায় দিতেছে আর কি, এভাবে এভাবে করো।
তো এখানে তো আর বারবিকিউই নাই, চুলা নাই যে ওরা কিভাবে খাবে। মেয়েরা অনেক বায়না করছে যে চাচু আমরা বারবিকিউ খাবো, নানু বাসায় খাইতে চাইছি। ওখানে বিয়ে খাওয়ার এই আয়োজনের ভিতরে একদম অনেক দিন আনন্দে কেটে গেছে, এটা আর হয় নাই, তুমি আমাদের আশাটা পূরণ করে দাও। তো ওর চাচু ওইভাবে আর কি দেখেন পাশে ইটা দিয়ে শিক দিয়ে জালি ছিল ওদের, ওইটা দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে মুছে একদম ফিট করে ওইটা দিয়ে একদম বারবিকিউ চুলা বানিয়ে দিচ্ছে। দেখেন বাচ্চাদের কি ধৈর্য, ওরা কিভাবে পারে গরমের ভিতরে। আমার মেয়ে তো রান্না বান্নায় অনেক চালু, এটা আমি মাঝে মাঝেই বলি আর কি। তা দেখেন ঠিক ওই রেস্টুরেন্টের মতোই এভাবে করতেছে, অনেক সুন্দর করে ভাজতেছে জিনিসগুলো, একদম কলা গাছের ডাউগা নিয়ে আইসা ওইটা দিয়ে ব্রাশ করতেছে। দেখেন কত সুন্দর করে কালারগুলো অনেক সুন্দর হয়েছে। বাচ্চারা ধরেন ওরা আনন্দ করার জন্য যত কষ্টই হোক সবাই মিলেই করে আর কি, ওরা ওর ভাই বোন সবাই ওর সাথে আছে। তা একদম অর্ধেকটা ভাজা হয়ে গেছে, বাকি অর্ধেকটাও ভাজতেছে শেষের পর্যায়ে আর কি। বাচ্চারা আনন্দ করতেছে, এটা আমাদের দেখে অনেক খুশি লাগতেছে, তাই না? এটা বাচ্চাদের সাপোর্ট করতে হয়, নাহলে ওরা কিভাবে শিখবে সব কিছু, আর এগুলো তো ভুলেই যাবে আনন্দ করা। তাই দেখেন একদম তৈরি ভাজা ভাজা শেষ, খাওয়ার অপেক্ষা। এখানে পাটি বিছাইছে উঠানের মাঝখানে, আমার ভাগ্নি ননদের মেয়ে ও ট্রাই করতেছে, বলতেছে মামিমা অনেক মজা। তারপরে যা ভাইগনা ও বলতেছে মামিমা অনেক মজা হয়েছে, আপুর হাতের রান্নাটা অনেক মজা। আর একটা ছোট আছে ভাইগনায়, দেখেন এটা অনেক অনেক ট্যাটন আর কি, এটা অনেক দেখেন টেস্ট বোঝাচ্ছে, কত বড় পাকনা দেখেন। শেষের দিকে ওরা ওই ওই কয়লাটার ভিতরে একদম ভুট্টা পুইরা খাবে আর কি, এরকম অবস্থা। লবণ মাইখা পোড়া দিচ্ছে, দেখেন ভাজা শেষ হয়ে গেছে, এগুলাও খাবে ওরা আর কি, ওরা ছাড়বে না আর কি কোনোটাই আর কি, এমন একটা অবস্থা, কাড়াকাড়ি করে খাইতেছে, অনেক মজা করতেছে বাচ্চারা। তাই সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, এটাই তো আশা করি সবার থেকে, তাই না?